Welcome viewers, চললাম আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করব যে ওয়ার্ক ইন ইন্টারভিউ মাধ্যমে কিন্তু তোমাদের গ্রুপ সি পদে তোমাদের কিন্তু আমিন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সমস্ত কিছু বলেছে। এই নোটিফিকেশন সমস্ত কিছু আলোচনা করব। এখানে আমরা নোটিফিকেশনটা ওপেন করে নিয়েছি। এখানে দেখতে পাবো যে walk in interview the post of Amin Group C for the DLO, LRO, BL এবং LRO অফিসে কিন্তু তোমাদের নিয়োগ করা আছে। ওটা কোথায়? মালদা। To be filled up almost the retired government of Amin will be held on 23/12/2024 11টা AM। এখান থেকে কিন্তু নোটিশটি পাবলিশ করা আছে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট আমরা দেখতে পাবো। এখানে ww.malda.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু ফর্মটি পাওয়া যাবে। তো বন্ধুরা, এর ডিটেলসে আমরা যদি আলোচনা করি, এখানে তোমরা দেখতে পাবে যে details of for recruitment Amin Group C on contractual basis for the retired government Amin। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলেছে, তোমাদের ম্যাক্সিমাম কিন্তু তোমাদের মাধ্যমিক পাস করে থাকতে হবে, তবেই তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের এক বয়সের সময় কী বলেছে? বয়সের সময় তোমাদের কিন্তু 64 বছর, 64 ইয়ার্সের পার যেন না হয়। তোমাদের কিন্তু 64 ইয়ারের আগে যেগুলো থাকবে, তোমরা তোমাদের 18 থেকে 64 ইয়ার্সের পর্যন্ত তোমরা কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবে। তো এখানে নাম্বার অফ পোস্ট বলেছে, এখানে আমিন পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তোমাদের রিমিউনারেশন কী দেওয়া হবে? তোমাদের কিন্তু বেসিক 10,000 টাকা পার মান্থ করে দেওয়া হবে। আর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন বলেছে, তোমাদের কিন্তু contract for the one year and likely to be renewed up to 65 years ex and per vacancy। তোমাদের কিন্তু 65 বছর আগে পেরিয়ে গেলে তোমরা কিন্তু সে ভ্যাকেন্সি সেখানে কিন্তু আর কাজ করতে পারবে না। অতএব তোমরা ম্যাক্সিমাম চেষ্টা করবে, তোমাদের 42 বছর যদি বয়স হয়, তোমরা যদি আবেদন করো, তাহলে তোমরা কিন্তু 65 বছর পর্যন্ত তোমরা এখানে কাজটা করতে পারছো। তারপর এখানে বলেছে heavy knowledge for the plot information এবং math regarding land measurement etc। তোমাদের কিন্তু প্লট ইনফরমেশনের উপর এবং ম্যাপ রিগার্ডিং উপর বেসিক নলেজ কিন্তু তোমাদের থাকতে হবে, তবেই তোমরা কিন্তু এখানে এলিজিবিলিটা হবে। আমরা যেটা কলাম বলেছে, all the documentary evidence should be brought for the verification at the time of interview। তোমাদের কিন্তু ডকুমেন্ট মানে ইন্টারভিউর সময় সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সেখানেই কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনটা হবে। তারপর হচ্ছে one copy of the colour photo identity attested be first the application form। তোমাদের কিন্তু কালার সাইজের পাসপোর্ট সাইজ ফটোটা তোমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে সাটিয়ে তোমাদের কিন্তু অ্যাটেস্টেড করে নিতে হবে। তোমাদের 8 নম্বরে বলেছে, application must be submitted on the day of walk in interview. In before starting interview, candidate must be apart the for supporting documents duly self attested documents with the original copy of PPO copy, ex proof certificate, educational certificate, Aadhaar card, voter card and listed release order। যেটা রিলিজের অর্ডার হচ্ছে সেটা কিন্তু সাবমিট করতে হবে। 9 নম্বর হচ্ছে any application for the which the incomplete nature shall be rejected। তোমাদের কিন্তু ডকুমেন্টসের মধ্যে কোনো কিছু ইনকমপ্লিট থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ডকুমেন্টস কিন্তু রিজেক্টেড বলে ঘোষণা করা হবে তোমাদের অ্যাপ্লিকেশনটি।
ঠিক নাম্বারে বলেছে ডেট অফ ইন্টারভিউ ফিক্সড, তোমাদের কিন্তু fixed date of interview time দিচ্ছে 23/12/2024 at 11টা AM। এই দিন কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে এবং এটা কিন্তু ফিক্সড ডেট। ইন্টারভিউটা কোথায় হবে? Office of the ADM general, Malda collectorate, Malda. এখানে কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে। তোমাদের প্রসিডিওর কী থাকছে? তোমাদের রিক্রুটমেন্ট অনলি মাত্র ইন্টারভিউ মাধ্যমে কিন্তু তোমাদের এখানে কিন্তু নিয়োগটা কিন্তু করবে। যেটা অ্যাপ্লিকেশন, সেটা অ্যাপ্লিকেশনটা বলেছে application for re engagement retired Amin for the DL LRO and BL LRO set up the for Malda collectorate, Malda. এখানে কিন্তু তোমাদের সাবজেক্টটা বলেছে application for the post of Amin post. এখানে কিন্তু তোমাদের আমিন পোস্টে কিন্তু এখানে পাসপোর্ট সাইজ ছবি কিন্তু তোমরা লাগাবে, আর এখানে সেলফ অ্যাটেস্টেডটা কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই করবে। তারপর এখানে কিন্তু সমস্ত কিছু তোমরা ব্লক লেটার কিন্তু অ্যাপ্লিকেশনটা ভরে তারপর এখানে ডেটটা দিবে তোমরা, আর এখানে সিগনেচারটা করে তোমরা কিন্তু সেদিন কিন্তু ওখানে ইন্টারভিউ সেকশানে কিন্তু নিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট। আজকের ভিডিওতে অবশ্যই তোমাদের ভালো লাগে, অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কিন্তু সবার আগে দেখার সাহায্য করবে। এরকম চাকরির নোটিশ পেতে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির আপডেট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।